আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব যে পাঁচটি রোগ আমাদের শীতে হয়, এখান থেকে দূরে থাকার একটি কার্যকরী ভূমিকা রাখতে পারে লবণ। অর্থাৎ লবণের মাধ্যমে আমরা শীতের পাঁচটি রোগ থেকে কিভাবে দূরে থাকতে পারি সে বিষয়ে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। শীতকাল সাথে পাল্লা দিয়ে বেড়ে চলছে শীতকালীন রোগ। অল্পতেই গলায় খুসখুসি কাশি কিংবা হঠাৎই ফ্লুয়ের আক্রমণ, ত্বকের অবস্থা নাজুক হয়ে যায় এই শীতে। এইসব থেকে মুক্তির উপায় খুঁজে থাকেন সবাই। অনেকেই জানেন না মজার একটি তথ্য, রান্নাঘরে যে ছোট বয়ামে আপনি লবণ রাখেন সেখানেই আছে আপনার সকল সমস্যার সমাধান। চলুন জেনে নেই লবণের ব্যতিক্রম কিছু ব্যবহার। এক, কানের ইনফেকশনজনিত ব্যথা দূর করতে। শীতকালে কানে ব্যথা রোগে ভুগে থাকেন অনেকেই। অনেকে ব্যথা উপশমের জন্য তৈল ব্যবহার করে থাকেন, কিন্তু এটা ভুল চিকিৎসা। 1 কাপ পরিমাণ লবণ গরম করে নিন। একটি মোটা কাপড়ে গরম লবণ নিয়ে কানে সহ্য করার মতো তাপমাত্রায় তাপ দিতে হবে। এরপর শুয়ে 5 মিনিট ধরে কানে লবণের ভাপ দিতে থাকুন। এভাবে প্রতিদিন 3-4 বার ভাপ দিন, কানের ইনফেকশন দূর হবে। 2, ফ্লু রোধে লবণ। নাক বন্ধ হয়ে শ্বাস প্রশ্বাসের সমস্যা হওয়া জনিত এই ফ্লু থেকে অতি সহজেই মুক্তি পেতে পারেন লবণের মাধ্যমে। 250 মিলিলিটার হালকা গরম পানিতে 1 থেকে 4 চামচ লবণ ও 1 থেকে 4 চামচ বেকিং সোডা মিশিয়ে নিন। এরপর একটি পাম্প সিরিঞ্জের মাধ্যমে এই হালকা গরম পানি নাকে প্রবেশ করান। এক পাশের নাক আঙুল দিয়ে চেপে ধরে অন্য পাশে এই হালকা গরম পানি প্রবেশ করান ও বয়ে যেতে দিন। এতে করে নাক বন্ধ সমস্যা দূর হবে এবং পাশাপাশি ফ্লুয়ের জন্য দায়ী ব্যাকটেরিয়া ও ভাইরাস মুক্ত হবে। 3, খুসখুসে কাশি দূর করতেও লবণের ভূমিকা। গলায় খুসখুসে অনুভূতি ও কাশি দূর করার সবচাইতে প্রচলিত ও কার্যকরী উপায় লবণ। গরম পানির গরগল। 250 মিলিমিটার সহনীয় গরম পানিতে 1 চা চামচ লবণ মিশিয়ে নিন। এই গরম পানি দিয়ে দিনে 3-4 বার গার্গল করুন। ত্বকের শুষ্কতা দূর করতে লবণ। শীতের ত্বকের শুষ্কতা দূর করার জন্য গোসলের গরম পানির মধ্যে লবণ মিশিয়ে নিন। এতে করে ত্বকের আর্দ্রতা বজায় থাকবে ও ত্বক নরম ও কোমল থাকবে। সাইনাসের সমস্যা দূর করতেও লবণ। শীতে সাইনাসের সমস্যা আরও বেড়ে যায়। এ থেকে মুক্তি পেতে 1 লিটার ফুটন্ত গরম পানিতে 1 চা চামচ লবণ ও 1 চা চামচ বোরিক পাউডার মিশিয়ে নিন। এরপর ওই পানির ভাপ নিতে থাকুন নাক দিয়ে। এতে করে আপনার অনেক সমস্যা বা সাইনাসের সমস্যা উপশম ঘটবে। তো বন্ধুরা, লবণ নিয়ে এই ঘরোয়া টিপসগুলো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের আজকের টিপসটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, যাতে আরও অনেক ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আলোচনাগুলো আপনারা শুনতে পারেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।